সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে আর বসিয়ে দিলাম এক কাপ গরম জল। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Kaberir Jibankathaয় তোমাদের অনেক অনেক স্বাগত। চা হয়ে গেল, নিয়ে চলে এলাম টেবিলে। টেবিলটার অবস্থা দেখো, সেই গোপালকে আপেল দিয়েছি সেইগুলো রাখা। তিন কাপ করে আনলাম, দীপঙ্কর খায় দু কাপ, আমি খাই এক কাপ। আমন্ড ভেজানো আছে, সেটা নিয়ে চললাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি এই হাত মোছার যে কাপড়গুলো ভীষণ একটা বিশ্রী গন্ধ লাগছে, তাই জন্য সার্ফ টার্ফ দিয়ে একটুখানি বসিয়ে দিলাম। এটা ফুটতে থাকলে তারপরে সেটাকে বন্ধ করে রেখে দেবো, মাসি এসে এই হাত মোছাগুলো একটু কেচে দেবে। আর এদিকে থালায় আছে, কালকে নিয়ে এসেছিলাম জানো মেথি শাক, তিন আটি কুড়ি টাকা। তা মেথি শাকটা তুলতে ভুলে গেছি, আজকে দেখছি এই রে এত সুন্দর মেথি শাক তোলা হয়নি, তা একদম ভাবছি কেটেই ফ্রিজে রেখে দেবো। খুব ভালোবাসি মেথি শাক খেতে। এবার আজকে বানাবো ওটস। আমার কর্তামশাই বলল আজকে একটু ওটস বানাও। এবার ওটসের প্রস্তুতি তো চলবেই, কৌটো থেকে ভেতরে সব রেখে দিই, বার করলাম ওটসের প্যাকেট। সকাল থেকে ঘুম থেকে উঠেই শরীরটা একটুখানি ম্যাচ ম্যাচ করছে, মুখে হাসি নেই, বুঝতেই তো পারছেন। কিন্তু কি করব, কাজ তো করে যেতেই হবে। চোখ খুলতে না খুলতে এখনও মনে হচ্ছে একটু ঘুমোলে ভালো হতো। চলে এলাম মাইক্রোওভেনে। আমি ওটস করার সময় না আগে একটুখানি প্রিহিট করে নিয়ে এটাকে একটু গরম করে নিই জানেন, এই তিরিশ সেকেন্ডের মতো। কারণ কাঁচা ওটসটা না দিয়ে আমি স্মুদি বানাই না। একটু গরম করে বাইরে রেখে দেবো, তারপর ঠান্ডা হলে তারপরের কাজ। আর এদিকে দুধ প্যাকেট বার করে রেখেছিল দীপঙ্কর, আমি বললাম তুমি যাও, আমি চা খাও, আমি এবার দুধটা একটু গরম করে যাই। কারণ দুধটাও গরম না করলে, ঠান্ডা না করলে মিক্সিতে তো দেয়া যায় না। এই ভেবে দুধটা গরম করলাম। আর এদিকে এই হাত মোছার কাপড়গুলোও কিন্তু দেখো ফুটে গেছে। এবার বন্ধ করে রেখে দিলুম, ঠান্ডা হলে যখন মাসি আসবে না তখন ঠান্ডা হয়েই যাবে আর কি।
কেমন আছেন বন্ধুরা? সাবধানে থাকবেন, আমার ব্লগগুলো বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর বড় ব্লগগুলো দেখে একটু কমেন্ট করবেন, কমেন্টের আশায় আমি থাকি। দুধটা গরম করে নিলাম। এবার একটু চলে এলাম পাশের ঘরে, গোপালের ঘর এটা বলি আর কি, গোপাল থাকে। এইখানে চা নিয়ে দাঁড়িয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। সামনে পাহাড় না, পাহাড়ের দৃশ্যটা দেখতে দেখতে আমি নিজের মতো একটুখানি সময় কাটাই। আর দেখলাম স্ত্রী জামাগুলো কালকে নিয়ে এসে রেখে দিয়েছে, ও তোলাই হয়নি। এক এক সময় দেখবেন কাজে খুব ঢিলেমি লাগে, ভাবছি পড়ে থাক, কে আর আসবে, যখন খুশি তুলে নেব। যাই হোক, এবার জানলাটা খুলে দেখুন পুরো সাদা লাগছে ক্যামেরায়। একটা বিস্কুট নিয়ে চলে এলাম জানলায় একটু নিজের মতো সময় কাটাতে। খেতে খেতে এই যে আমার মরে যাওয়া টগর গাছ দেখছি আবার ফুলে ফুলে ভরে যাচ্ছে। রোজ এসে দেখি কটা করে ফুল হলো। যাই হোক, দেখতে দেখতে সামনের এই সবুজ মানে ঘাসের জমিটা আমি ভীষণ ভালোবাসি দেখতে। আর হাওয়ায় দোলে তো গাছগুলো একদম ভীষণ সুন্দর লাগে, মনে হয় সমুদ্রের ভেতর ঢেউ উঠেছে এরকম, দারুণ লাগে। চাটা ভীষণ গরম, একটুখানি রেখে দিলাম, রেখে দিয়ে চলে এলাম অন্য কাজে। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এই সিডসগুলো মেশাচ্ছি, ব্লুবেরি এর ভেতর দিয়ে দিয়েছি, কলা, ওটস সব দিয়ে দিয়েছি। এবার আমানটা ছাড়ানো বাকি। এরই মধ্যে আমি দেখুন ওগুলো কে এ করে রেখেছি, কেটে নিয়েছি আর কি মেথির শাকগুলো। এবার ওটা ফ্রিজে রেখে দেবো একটুখানি জারে, ঠান্ডা হোক, তারপরে আমি আবার আসছি। এর মধ্যে আমাকে তো আমান ছাড়াতে হবে, ওতে তো আমান দিতে হবে না। সকালবেলা যতই ঘর গুছিয়ে রাখি না কেন একটু তো এলোমেলো থাকেই না, তাই আগে ছাড়িয়ে ওর ব্রেকফাস্টটা করে নিয়ে আমি ঘরটা গুছিয়ে নেব। সঙ্গে চলছে আমার আকাশ আট। ভীষণ রৌদ্র এসছে, তাই জন্য সাদা হয়ে যাচ্ছে। আজকে রিক এসছে আকাশ আটে, অবশ্যই মৌমিতা আছে সঙ্গে, আমার খুব প্রিয় বাচিক শিল্পী। দীপঙ্করের খাওয়া হয়ে গেছে, ও জুতো পরছে।
আর সঙ্গে তো রয়েছে এক ব্যাগ ইস্ত্রি। এটা আমাদের দুদিন অন্তর চলছে। যাই হোক, দীপঙ্কর চলে গেল, রান্নাঘরে চলে এলাম, ঢ্যাঁড়স কেটেছি আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, দেখি কি করা যায়। আর এইখানে একটু বিউলির ডাল আর ছোলার ডাল মিশিয়ে রেখেছি। চান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এইবার গরম গরম করব বলে ভাতের জলটা রেখে দিলাম, চালটা ভিজুক, আমি আসছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের কমেন্ট বেশি বেশি করে দাও, তবেই তো আমি তোমাদের সাথে কথা বলতে পারবো। আমি যখন কাজে ঢুকি জানেন, এদিকে ইন্ডাকশান ঝালাই, ওদিকে কড়া বসিয়ে দিই, ফটাফট করি, ভালো লাগে না। আর আজকে তো বিশেষ করে দেখুন আমার নড়তে চড়তেই ভালো লাগছে না, কিন্তু পেট তো শুনবে না না। আর দীপঙ্কর খেতে আসবে, বেচারা না বলি কি করে বলুন তো। হুম, তাই জন্য ভাবলাম যে আজকে যে জিনিসটা বানাবো, আমি কার্ড রাইস যেটা বানাবো একটু অন্যরকমভাবে বানাই, তার সাথে শুধুই ওটা রাখবো, আর ফল তো থাকেই। ভাবলাম একটুখানি পাঁপড় ভেজে নিই। আমরা মহালক্ষ্মী দেবীর মন্দিরে বেড়াতে গিয়েছিলাম জানেন, ওখানে বিভিন্ন ধরনের পাঁপড় নিয়ে বসেন এক ভদ্রমহিলা, নিজে বাড়িতে করেন এবং বলেছেন আমার গাড়িও আছে, আমার বাড়ি গাড়ি সব আছে, কিন্তু এই নেশাটা আমি ছাড়তে পারছি না। তাই জন্য গুজরাটি পাঁপড়, আলুর পাঁপড়, চালের পাঁপড়, বিভিন্ন ধরনের, এত সুন্দর খেতে হয়। আবার ভাবছি একবার যেতে হবে। আর তেল না একটুও টানে না জানেন তো, খুব ভালো লাগে। চলে এলাম, এবার কারি পাতা বার করলাম, দই বার করেছি, এখানে তো ভেজানো আছে, কাঁচা লঙ্কা বার করেছি, ভাত তো অলমোস্ট হয়ে এসছে, পাঁপড়ও ভাজা হয়ে গেছে। আর এইখানে এই ঢ্যাঁড়সটা কুটে রেখেছিলাম না, ওইটা ভেজে নিচ্ছি। কার্ড রাইস বানাতে গেলে জানেন একটুখানি চালটা শক্ত রাখতে হয়, আর ওই যে ফল রেখে দিয়েছি, ফল তো থাকবেই। যাই হোক, ঘড়িতে ডেটটা দেখে আরম্ভ করে দিলাম আমার কর্মকাণ্ড। এই দেখুন কারি পাতা, শুকনো লঙ্কা, ডাল, সর্ষে সব দিয়ে দিয়েছি। একদিন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে আর ভালো লাগছে না, হ্যাঁ আজকের দিনটা কোনো রকমে করে নিচ্ছি আর কি, সেই জন্যই এত অল্প সময়ের প্রস্তুতি আর কি। এদিকে ঢ্যাঁড়সটা হচ্ছে, ঢ্যাঁড়সটাও কি কচি জানেন, একটু হতে হতেই কি নরম হয়ে গেল ঢ্যাঁড়সটা। হয়ে গেল আমার কার্ড রাইস। খেতে যা সুন্দর, দেখতেও ভালো হয়েছে। বাদাম ভেজে ওপরে ছড়িয়ে দিলাম, ভীষণ ভালো লাগে খেতে। আর সঙ্গে রয়েছে আমার ঘি বাবাজি। তো ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। টাটা বন্ধুরা।